গাজীপুরের দুটি কারখানায় শ্রমিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গাজীপুরের ভোগড়া বাইপাস এলাকার রোয়া ফ্যাশন ও ইউরো জিন্স নামের দুটি পোশাক কারখানার শ্রমিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় কিছু সময় সড়কে যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে এ ঘটনাটি ঘটে। পুলিশ ও শ্রমিকরা জানায়, ভোগড়া বাইপাস এলাকার রোয়া ফ্যাশন কারখানার শ্রমিকদের দুই মাসের বকেয়া বেতন রয়েছে। গত বারো আগস্ট তাদের বেতন পরিশোধের কথা ছিল, কিন্তু কারখানার কর্তৃপক্ষ শ্রমিকদের বেতন পরিশোধ করেনি। এ নিয়ে শ্রমিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। পরে তারা এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। এ সময় আন্দোলনরত শ্রমিকরা পাশের ইউরো জিন্স নামের অপর একটি পোশাক কারখানায় গিয়ে শ্রমিকদের কাজ বন্ধ করে তাদের সাথে আন্দোলনে যোগ দিতে বলেন। কিন্তু ওই কারখানার শ্রমিকরা রাজি না হওয়ায় দুই কারখানার শ্রমিকের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় প্রায় আধা ঘন্টা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। এতে করে সাধারণ যাত্রীরা পরে ভোগান্তিতে। পরে পুলিশের হস্তক্ষেপে এবং শ্রমিকদের বেতনের আশ্বাসে শ্রমিকরা রাস্তা থেকে সরে যায় এবং রাস্তায় যান চলাচল আবারও স্বাভাবিক হয়। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে ভিডিওতে লাইক করতে ভুলো না। একটা ভিডিও তৈরি করতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। সারাদিন পরিশ্রম করার পর তৈরি করি ভিডিওটা তোমাদের জন্য। লাইক এবং শেয়ার করতে আর তো টাকা লাগে না। প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ার অবশ্যই করো। আপনার একটি লাইক এবং একটি শেয়ার আমাকে আরও একটি নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে।